নমস্কার, আমার চ্যানেল mayang mantra shakti চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি ভরপুর স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে একটি খুব সহজে খুব তাড়াতাড়ি যাতে কাজ হয় এমন একটা বশীকরণ শিখিয়ে দেবো। বশীকরণটা যে এতটা পাওয়ারফুল, একবার লেগে গেলে এটাকে কাটাতে পারবেন না, হাঁটাতেও পারবেন না। কোনো রকম তান্ত্রিক জল পড়া এসব খেয়ে আপনি সামলাতে পারবেন না। কারণ যাদের সত্যিকারের প্রবলেমটা হয়েছে তেনারাই কাজ করবেন, নাহলে খুব বিচার সালিশে পড়ে যাবেন, ফেঁসে যাবেন। তো যাকে করবেন তিনি আপনাকে বিয়ে করবে, এটা আপনি আপনার প্রেমিকের প্রেমিকা বা আপনার স্ত্রীকে খাওয়াতে পারেন, অন্যথায় আপনি করবেন না, কারণ বিপরীত হয়ে যাবে। কারণ এক জবানই থাকবে তার মুখে, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে আমি বিয়ে করব, তুমি কবে আমায় বিয়ে করবে, সেই তোমার জবান চাইবে, প্রতিশ্রুতি। তো দুইটা জিনিসই লাগবে, আপনি পেয়ে যাবেন, এগুলি কিনতেই পাওয়া যায়। একটি খুব সহজে পাবেন, একটু খোঁজ করতে হবে আরেকটি জিনিস। তো এত প্রচণ্ড প্রভাবশালী বশীকরণ, নামগুলি শুনলেই আমি যে বলে দিচ্ছি শুনলেই বুঝতে পারবেন, কারণ এর ইউটিউব জগতে এর প্রভাব আছে, অনেক ভিডিও আছে ভাইরাল হয়েছে যেগুলি এই জিনিসটা দিয়ে যে এত কার্যকরী বশীকরণ হয়। হ্যাঁ, সত্যিই হয়, তবে জানতে হয় সঠিক নিয়মগুলি। তো আমি আপনাদের কাছে একটি গুরুমুখী বিদ্যা আমি শিখিয়ে দিচ্ছি। তো তগর বলে একটি জিনিস পাওয়া যায়, এটিকে আপনি পাবেন ওই দশকর্মার ভাণ্ডারে, পাশারি দোকানে গিয়ে আপনি নিয়ে নেবেন। তগর বললেই তারা আপনাকে দিয়ে দিবে, কিছুটা আপনি নিয়ে নেবেন, এক চিমটি পরিমাণ আপনার লাগবে এই কাজটির জন্য। আর লাগবে গরুর চন, গরুর চন আর প্রস্রাব সেটা কিন্তু না, গরুর চন। তো এটার বিষয়ে আমি তেমনভাবে বলবো না, তো অনেকেই করে ফেলতে চাবে, কম বয়সী ছেলে পেলেরাও আছে যেগুলো এগুলো না বুঝেই যে কোনো একটা ভারী ধরনের কাজ করে ফেলে পরে বিপদে পড়ে যায়। তো এটা করবেন, এই দুটি জিনিস সংগ্রহ করবেন, গরুর চন আর ওই জিনিসটি। এবার সংগ্রহ হয়ে গেল, সংগ্রহ করে আপনি দুটি জিনিসকে চূর্ণ করবেন, গুঁড়ো গুঁড়ো করে নেবেন। গুঁড়ো গুঁড়ো করে নিয়ে আপনি কোথাও যেমন রোদে বা ছায়ায় শুকিয়ে নেবেন। শুকানোর পর রোদে শুকাবেন না, ছায়াতে শুকাবেন, ঠান্ডা জায়গায় রেখে দিবেন গুঁড়োটাকে, একদিন রেখে দিলেন। আর আপনাকে লক্ষ্য রাখতে হবে কবে অমাবস্যা আসছে, অমাবস্যার দিন ওই গরুচনকে আপনি জাগাবেন, দুটি পদার্থ মিশ্রণটাকে আপনি জাগাবেন, জাগানোর মন্ত্র বলবেন, একটি করে টোকা মারবেন। এরপর আপনি সেই জিনিসটাকে নিয়ে ওই যেদিন আপনি খাওয়াবেন সেই খাওয়ানোর দিন আপনি না জাগিয়েও কাজ করতে পারেন, শুধু মিশ্রণ করে খাইয়ে দিলেও হবে। তবে দেখবেন সেই ক্ষেত্রে কিন্তু যে একটা তীব্রতর যে একটা ভাব, বশীকরণের যে একটা তীব্র ভাব সেটা থাকবে না। যে কোনো জিনিস জাগিয়ে কাজ করলে তার কার্যক্ষমতা 10% বেশি হবে। তো সেই জিনিসটাকে নিয়ে আপনি আপনার যে ছেলে হলে আপনি আপনার ডান হাতে কনে আঙ্গুলের এই যে আঙ্গুলেরটার 3 ফোঁটা রক্ত, মেয়ে হলে আপনার বাঁ হাতে কনে আঙ্গুলের 3 ফোঁটা রক্ত দিয়ে আপনি খাইয়ে দিবেন। যে কোনো খাওয়ানোর জিনিসের মাধ্যমে মিশিয়ে যদি একবার খাওয়াতে পারেন, সেই ব্যক্তি সে আপনার প্রেমিক বা প্রেমিকা বা স্বামী বা স্ত্রী যেই হোক না কেন আপনাকে ছেড়ে এ জীবনে আর থাকতে পারবে না। যদি আপনাদের প্রেম চলছে, সেই প্রেমটাও বিয়ে পর্যন্ত চলে যাবে কিছুদিনের ভেতরে।
আপনি তাকে কন্ট্রোলে রাখতে পারবেন না, সে বিয়ের জন্য মরিয়া হয়ে উঠবে। এটা যদি বিশ্বাস না হয় একবার করে দেখুন, এগুলি আমাদের পরীক্ষা করা আছে। তো দিয়ে দিলাম গুরুমুখী জিনিস। আর অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। আর যারা শিখতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে এসে ওই গুরুজি আমি আপনার থেকে তন্ত্র শিখতে চাই এগুলি জানাবেন, মেসেজ করবেন। শুধু অযথা ফোন করে কোনো লাভ হবে না, কারণ হাজারো লোকের ফোন আছে, হিন্দি বাংলা দুই দিকে আমার চ্যানেল আছে। তো মেসেজ করলে আমি অ্যান্সার করবই, সে 10 মিনিট পরে হোক আর 20 মিনিট পরেই হোক। তো একটা দক্ষিণা নিব, আর আমি একদিন থেকে দুদিনের ভিতরে সব কিছুই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো মাঝখানে একটু আমার সমস্যা হয়েছিল মোবাইলটা, তো এখন একদম ঠিকঠাক আছে। তো এখন সাথে সাথেই পেয়ে যাবেন। যদি কারো শেখার ইচ্ছা থাকে যে কোনো ধরনের মায়ংয়ের বিদ্যা, বশীকরণ বিদ্যা, আপনি একদম গ্যারান্টি দিয়ে সেই লোকের সাথে মানে পাঙ্গা চ্যালেঞ্জ করতে পারেন, যে আপনার কাস্টমার তার সাথে চ্যালেঞ্জ সহকারে দিয়ে আপনি কাজ করে দিতে পারবেন। তবে সব দিক যাচাই বিবেচনা করে কাজ করবেন। যদি ইচ্ছা থাকে আমাকে মেসেজ করে জানাতে পারেন। আর কারো যদি 24 ঘন্টায় কোনো বশীকরণের কাজ থাকে যে আপনি খাওয়াতে পারবেন, তাকে 24 ঘন্টায় আপনি বিয়ে করার জন্য রাজি, যদি সে 24 ঘন্টা এনে দিতে পারি আপনি তাকে।